ঠিক সেই রকম আসক্তি যখন ভগবানের প্রতি হবে সেটাই প্রেম ভক্তি। বাজারে যখন আমরা হাঁটি, কাপড় দোকানে একটু ছোট্ট জামা কাপড় দেখলে মনে পড়ে যায় আমার মেয়েটার জন্য নিলে হতো না, মেয়েটাকে আমার সুন্দর মানাবে কিন্তু কাপড়টা। ঠিক সেই রকম যখন আপনার মনে পড়বে, আরে বাজারে কত সুন্দর ফুল, কত সুন্দর ফল, আমের সিজন আছে, নতুন আম উঠবে, আমার গোপালের জন্য নেব না? যখন এই ভাবটা আসবে তখনই শুদ্ধ ভক্তি। ন বুদ্ধি ভেদম জনয়েত জ্ঞানাম কর্ম সঙ্গিনাম যশেত সর্বকর্মাণি বিদ্যাম যুক্ত সমাচরম। জ্ঞানবান ব্যক্তিরা কর্মাহি কর্মাসক্ত জ্ঞানহীন ব্যক্তিদের বুদ্ধি বিভ্রান্ত করবেন না, বরং ভক্তিযুক্ত তাকে ভক্তিযুক্ত চিত্তে সমস্ত কর্ম অনুষ্ঠান করে জ্ঞানহীন ব্যক্তিদের কর্মে প্রবৃত্ত করবেন। যারা আপনারা প্রচার করছেন, কেউ যদি আপনাকে এসে বলে প্রভু এই ভক্তি করে নাম জপ করে আমার খুব ভালো লাগে, কিন্তু এই যে যখন অফিসে যাই না, অফিসে অন্যান্য লোকেরা কীরকম কথা বলে, তাদের ভাষা, তাদের সে বিড়ি সিগারেট খায়, গন্ধ টন্ধ আমার একদম ভালো লাগে না, আমি চাকরি ছেড়ে দেব। ভগবান বলছেন এই বুদ্ধি তুমি তাকে দেবে না, তাকে কর্ম করতেই হবে। সে যে কর্ম করছেন ওই কর্ম থেকে তাকে তুলে আনতে পারবে না, তোমার অধিকার নেই। ধরো তাকে চাকরি ছেড়ে দিতে বললে, তারপরে কি হবে? তারপরেটা কি? ও ঘরে এসে থাকবে, স্ত্রীর সঙ্গে সারাদিন ঝগড়া তাক করবে, কারণ কাজ নেই তো, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, কাজ নেই। তাই আর তাছাড়া ইনকাম তো বন্ধ হয়ে যাবে, ও ইনকাম করতে করবে। অনেকগুলো কারণ, একটা হচ্ছে অলস হয়ে যাবে, আর যে ইনকাম বন্ধ হয়ে যাবে, সবাই তার প্রতি ভালোবাসা করে নেবে। তাই পড়াশোনা করছে, পড়াশোনা করো, যে পড়াশোনা করছে কি হয়তো দুদিন মন্দিরে এসে তার ভালো লেগে গেল, প্রভু আমার আর পড়াশোনা ভালো লাগে না, আমি সাধু হয়ে যাবো। এই পড়াশোনা কমপ্লিট করো, তাকে কর্মে প্রবৃত্তি করতে, পড়াশোনা কমপ্লিট করো, চাকরি করো, ব্যবসা করছেন ব্যবসা করুন, সেই সঙ্গে ভক্তি করুন। ন বুদ্ধি ভেদম জনয়েত, কাউকে কারো বুদ্ধিকে বিভ্রান্ত করবেন না। প্রকৃতি ক্রিয়া কর্মাণি গুণৈ কর্মাণি সর্বস অহংকার বিমূঢ়াত্মা কর্তা অহমিতি মন্যতে। যদিও অহংকারী জীব সে যা কাজ করে নিজেকে কর্তা বলে মনে করে, আমি করছি, আমি আমার সংসারকে চালাচ্ছি, আমি সুন্দর করে বিজনেস করছি। কিন্তু যারা ভক্ত তারা নিজেকে অহংকার করে বলে না। দেখেন আঠাশ নম্বর শ্লোক, তত্ত্ববিত্ত মহাবাহ গুণকর্ম বিভাগস গুণা গুণেষু বর্তন্ত ইতিমত্তা ন সজ্জতে। কিন্তু যারা তত্ত্বজ্ঞ ব্যক্তি তারা নিজেকে কর্তা অভিমান করে না, না সব ভগবান করাচ্ছে, আমি উপলক্ষ মাত্র।
সব ভগবান করেছে। ভগবানের ইচ্ছা ছাড়া জগতে একটা পাতাও নড়ে না। তা আমি তো দূর কথা, আমি এই করছি ওই করছি, আমার ভেতর থেকে আত্মা চলে গেলে আমি কি করব? না অফিসে যেতে পারবো, না সামনে যে ইলেকশন আছে ইলেকশনে দাঁড়াতে পারবো। এত করছি। প্রকৃতি গুণ সংমূঢ়া সজ্জন্তে গুণকর্মসু তান কৃষ্ণ বিদমন্দান কৃষ্ণ ভিন্ন বিচালয়ের। প্রকৃতির গুণের দ্বারা মহাচ্ছন্ন হয়ে অজ্ঞান ব্যক্তিরা জাগতিক কার্যকলাপে প্রবৃত্ত হয়, কিন্তু তাদের কর্ম নিকৃষ্ট হলেও তত্ত্বজ্ঞানী পুরুষেরা তাদেরকে বিচলিত করেন না। পুনরায় ভগবান বললেন। তো এই প্রসঙ্গ শেষ করছেন। ময়ি সর্বাণি কর্মাণি সংন্যস্য অধ্যাত্ম চেতসা নিরাশি নির্মম ভূত্বা যুদ্ধস্ব বিগত জর। অতএব, তস্মাৎ মানে অতএব, অতএব হে অর্জুন, তুমি কর্ম করবে অবশ্যই। কিরকম কর্ম করবে? অধ্যাত্ম চেতনা সম্পন্ন হয়ে, জ্ঞানযুক্ত হয়ে কর্ম করবে। কিন্তু আমাদের বাংলায় একটা কথা আছে, করিয়া ভাবিও না, ভাবিয়া করিও, আছে না? সেজন্য বলছেন কি কাজ করবে, জ্ঞানযুক্ত হয়ে কাজ করো। আর মমতা শূন্য, আমি করছি মানে আমি ভোগ করব, আমি বাড়ি বানাচ্ছি, এই বাড়ির মালিক আমি, আমি ভোগ করব, এই চিন্তাধারা ভুল। বাড়ি বানাতে বানাতে লোকে মরে যাচ্ছে, বা বাড়ি বানিয়ে দু চার বছর পরে মরে, তাই সেই বাড়ি অন্যজন ভোগ করছে। মমতা শূন্য, নিষ্কাম আর শোক শূন্য, এইগুলো হয়ে তুমি কাজ করো। এবারে ভগবান নির্দেশ দিয়েছেন, যদি তুমি কাজ করো আমার নির্দেশ অনুসারে, আমি যেরকম বললাম, যদি আমার নির্দেশ ফলো করো তোমার কি লাভ? যে মে মতমিদম নিত্যম অনুতিষ্ঠন্তি মানবা শ্রদ্ধাবন্ত অনসূয়ন্ত মুচ্যন্তে তেবি কর্মভি। যদি আমার নির্দেশ অনুসারে আমি যা যা লেকচার দিলাম দশ শ্লোক থেকে একদম তিরিশ শ্লোক পর্যন্ত, যদি আমার নির্দেশ অনুযায়ী কর্তব্য কর্ম তুমি করো, তুমি শ্রদ্ধাবান মাৎসর্য রহিত হয়ে আমার উপদেশ অনুসরণ করো, তাহলে তোমাকে আমি সমস্ত দুঃখ কষ্ট কর্মবন্ধন থেকে মুক্ত করব। আর যদি না শোনো, এত বড় বড় কথা বললে হয় নাকি, যে যা বলুক আমি আমার রাস্তায় চলবো, যদি করেন, বত্রিশ নম্বর, যেতে তৎ অভ্যসূয়ন্ত নানুতিষ্ঠন্তি মে মতম সর্বজ্ঞান বিমূঢ়স্থান বিদ্ধি নষ্টান অচেতস। কিন্তু যারা অসূয়াপূর্বক মাৎসর্য পরায়ণ হয়ে এই উপদেশ পালন করবে না, তাদেরকে আমি সমস্ত জ্ঞান থেকে বঞ্চিত করব, বিমূঢ় পরমার্থ লাভের প্রচেষ্টা থেকে আমি ভ্রষ্ট করে দেব। ভগবান রেগে মেগে ঝেড়ে দিয়েছে।
তাই হে অর্জুন, সদৃশম চেষ্টতে সস্যা প্রকৃতে জ্ঞানবানপি প্রকৃতিম জানতি ভূতানি নিগ্রহম কিম করিষ্যতি। জ্ঞানবান ব্যক্তিরা তার স্বভাব অনুসারে কাজ করে। প্রত্যেকে ত্রিগুণ জাতীয় স্বীয় স্বভাব, স্বভাব অনুযায়ী চলো। তুমি ক্ষত্রিয়, ক্ষত্রিয়। তুমি ভিক্ষা করবো বলছো, পারবে তুমি? তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে বলতে পারে বাবু গো, বাবু গো, বাবু বাবু ভিক্ষা দেন, বলতে পারবে তুমি? তোমার স্বভাব হচ্ছে এইরকম হলে ডোনেশন, তোমার ট্যাক্স চাওয়ার অভ্যাস, ট্যাক্স। যেরকম বর্তমান দেখবেন কিছু ভিখারি নেই জগতে, কিন্তু ভিখারি সেজে ভিক্ষা চায়। ওরা ভিখারি না, কিন্তু কিছু কিছু এইরকম বিজনেস লোক আছে, কিছু ওদেরকে লাগিয়ে ভিক্ষা করায়। দেখবেন এরকম দর গাড়ি যখন রেড লাইট সিগন্যাল দাঁড়িয়ে যায়, ওরকম টোকা দেবে কাছে, ওরা ভিক্ষা চায় না, একদম একদম কড়া নির্দেশ। তারপরে আপনি এত দরজাটা খুলে কাঁচটা খুলে একটা টাকা দেবেন, মুখে চড়ে দেবেন। পাঁচ টাকা না হলে দশ টাকা, এক টাকা চলবে না। ঠিক সেরকম ভগবান বলছেন তুমি ভিক্ষা করতে পারবে, তোমার স্বভাবটা তো নয় ভিক্ষা করার, তাই তুমি স্বভাব অনুযায়ী যুদ্ধ করো। প্রত্যেকের স্বভাব অনুযায়ী সেবা করতে হবে। ইন্দ্রিয়াসে ইন্দ্রিয়ার ইন্দ্রিয়াসে ইন্দ্রিয় স্বার্থে রাগদেশ ব্যবস্থিত তৈর্ন বশমাগচ্ছেত তৌ হস পরিপন্থিনৌ। সমস্ত জীব ইন্দ্রিয়গত বস্তুতে আসক্তি বিরক্তি অনুভব করে। কিছু কিছু কাজে বিরক্তি লাগে, কিছু কিছু কাজে আসক্তি লাগে, কিন্তু এই আসক্তি বিরক্তিতে বশীভূত না হয়ে কর্তব্য কর্ম করে হয় না। অনেক সময় কাজ করতে করতে বোরিং, দু এই কাজ করবো, বলছে ভগবান বলছেন কিছু জিনিসের বোরিং, কিছু জিনিসের আসক্তি এরকম থাকেই সব কাজে, কিন্তু এরকম ছেড়ে দেও না। লাস্ট শ্লোক, শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ সনুষ্ঠিতা স্বধর্মে নিধনম শ্রেয় পরধর্ম ভয়াবহ। তাই স্বধর্মের অনুষ্ঠান দোষযুক্ত হলেও উত্তম রূপে পরধর্ম থেকে শ্রেষ্ঠ। স্বধর্মে যদি তোমার মৃত্যু হয়, স্বধর্ম আচরণে যদি তোমার মৃত্যু হয়, তাহলেও অন্যের ধর্ম অনুষ্ঠান থেকে এটা বিপদ, এটা ভালো। অন্যের ধর্মের অনুষ্ঠান করা অত্যন্ত বিপজ্জনক। স্বধর্ম মানে হচ্ছে আপনার স্বভাব অনুযায়ী ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, আপনি যে যে, এখানে মুসলমান খ্রিস্টান ধর্ম বলা হচ্ছে না, আপনি যে আশ্রম ধর্মে রয়েছে সে আশ্রমের ধর্ম অনুযায়ী আপনি ব্রাহ্মণ, ব্রাহ্মণের কাজ করুন, পূজা অর্চনা দান দক্ষিণা এগুলো করুন। ক্ষত্রিয় রাজ্য পরিচালনা করুন, বৈশ্য বিজনেস করুন, শূদ্র সব জীবের সব শ্রেণীর মানুষের সেবা করুন। তাই ভগবান এখানে সিদ্ধান্ত কমপ্লিট করলেন। এবারে কালকে আমরা পড়ব এই আলোচনার পরিপ্রেক্ষিতে অর্জুন প্রশ্ন করবেন, সেই প্রশ্ন এবং উত্তর কালকে করে সাঁইত্রিশ শ্লোক থেকে তেতাল্লিশ শ্লোকে কমপ্লিট হবে। খুব সুন্দর উত্তর, যে কাজ করতে গিয়ে আমরা পাপ করি, পাপ করি কেন, সেই প্রশ্নের উত্তর।
জানি না কোথা থেকে প্রশ্ন। হ্যাঁ, ইংরেজিটা আরো উপরে আছে, এই এখান থেকে। হ্যাঁ মহারাজ, আমি ঈশ্বরগাছা থেকে পায়েল বলছি। আচ্ছা, কৃষ্ণময় শুভ নববর্ষে আমার প্রণাম নেবেন। তোমাকেও শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা পায়েল। নৈষ্ঠিক নাস্তিকতা তো ভগবান মানা না, তারা কিভাবে ভক্তি পথা? ও, যারা নাস্তিক তারা ভগবানকে মানে না, তাদেরকে কিভাবে ভক্তি পথে আনা যায়? আজকের বছরের প্রথম দিন মিষ্টি কিনতে গেছি, মিষ্টিটা মিষ্টির দোকান বন্ধ, বাট কসাইখানা ওপেন আছে। আচ্ছা, তো এতে এই ধরনের মানুষ দার কি ভাবা ভক্তি, ওই এই ধরনের মানুষকে কিভাবে ভক্তিতে আনা যায়? ভালো প্রশ্ন, ভালো চিন্তা, নববর্ষের চিন্তা, যে মানুষকে কি করে কৃষ্ণ ভক্তি প্রচার করা যায়। চৈতন্য মহাপ্রভু এটাই চেয়েছিলেন, ভারত ভূমিতে মনুষ্য জন্ম যার জন্ম সার্থক করি কর পর উপকার। যারা ভারতে বিশেষ করে বাংলায় জন্মেছেন তারা চৈতন্য মহাপ্রভুর এই শিক্ষাকে গ্রহণ করে প্রচারের জন্য ঝাঁপিয়ে পড়তে হবে। সারা জগতে এই গীতার জ্ঞান প্রচার করলে মানুষের চেতনা শুদ্ধ হবে। তো যাই হোক, মিষ্টি আনতে পারোনি বলে তোমাকে মিষ্টি চাইছিও না, যে তুমি নিজেই মিষ্টি পাওনি, পরে মিষ্টি পেলে পাঠিও পায়েল। কিন্তু তোমার প্রশ্নের উত্তর হচ্ছে, যারা ভগবানকে মানতে চায় না তাদেরকে কিভাবে এই পথে আনা যায়? আমরা চেষ্টা করেও সবাইকে এই পথে আনতে পারি না, যদি গুরু কৃষ্ণের আশীর্বাদ থাকে তবে সম্ভব। তা তুমি ভালো ব্যবহার, তাদের কাছে কৃষ্ণ প্রসাদ প্রচার, শ্রীল প্রভুপাদ সারা বিশ্বকে ভক্ত বানিয়েছেন কৃষ্ণ প্রসাদ খাইয়ে। যদি তারা কৃষ্ণ প্রসাদ খায়, ধীরে ধীরে এই অখাদ্য কুখাদ্য ছেড়ে দেবে। আর আহার শুদ্ধ হলে সত্তা শুদ্ধি হবে, চেতনা শুদ্ধি হবে, তখন ভগবদ্গীতার জ্ঞান ধরতে পারবে, কৃষ্ণ ভক্তিরা ধরতে পারবে, তখন প্রচার করতে ইজি হবে। শ্রীল প্রভুপাদ সারা বিশ্বে এই কৃষ্ণ প্রসাদ খাইয়ে ভক্ত বানিয়েছেন। তোমার যদি সেরকম সুযোগ থাকে, এই নববর্ষের মিষ্টি খাওয়াও, বিভিন্ন উৎসবে বাড়িতে ডেকে প্রসাদ খাও। মানুষ যত অসুর হোক, প্রসাদের প্রতি একটু ভক্তি রয়েছে, প্রসাদ খা, প্রসাদ খেলে হয়তো ভক্ত হবে।
ধন্যবাদ পায়েল। মৌমিতা পাল কুচবিহার থেকে উনি প্রশ্ন করেছেন, গীতা মাধুরী অনুষ্ঠান খুব ভালো লাগছে, আমি আমার কর্ম ভক্তি যথাসম্ভব ভগবানের সাথে যুক্ত করার চেষ্টা করছি, কিন্তু সেটা ভগবান গ্রহণ করছেন করছেন কি না বা আমি সঠিক পথে এগোচ্ছি কি না সেটা কেমনভাবে বুঝবো? কথাটা সত্যিই, কিন্তু সত্যিই কি ভগবান গ্রহণ করছেন? আমি একবার গুরুদেবকে জিজ্ঞাসা করেছিলাম যে আমি ভক্তিপথে এগোচ্ছি কিনা কি করে বুঝবো? গুরুদেব উত্তর দিয়েছিলেন, ভক্তিপথটা অনেক বড়, তো তুমি যদি প্লেনে করে, আকাশ তো অনন্ত, প্লেনে করে যদি তুমি তুমি আকাশে উঠতে থাকো, তবুও যদি আকাশের দিকে তাকাও আকাশ আরো অনেক দূরে। তুমি যদি উপরের দিকে তাকাও তাহলে বুঝতে পারবে না তুমি এগোচ্ছ, এগিয়ে মাটি থেকে অনেক উপরে এসছো। মাটি থেকে অনেক উপরে এসছো কি করে বুঝবে? যদি নিচের দিকে তাকাও। তাই মাতাজি আপনি যদি দেখেন আপনার বান্ধবীরা বন্ধুরা তারা কিভাবে অখাদ্য কুখাদ্য খাচ্ছে, কিভাবে তাদের জীবনযাপন, আর আপনার জীবনযাপন যদি দেখেন, আপনার জীবনযাপন, আমার গুরু মহারাজ বলছিলেন তুমি যদি দেখো তোমার বন্ধু বান্ধবরা কি করছে, তুমি হয়তো তাদের সঙ্গেই থাকতে, সেই মাছ মাংস খেতে, বিড়ি সিগারেট খেতে, কিন্তু এখন তোমার সিগারেটের গন্ধ লাগে খুব, মাছের গন্ধ সহ্য করতে পারো না। এইগুলো হচ্ছে উন্নতির লক্ষণ যে আমার চেতনা ধীরে ধীরে শুদ্ধ হচ্ছে, অখাদ্য কুখাদ্য খেতে ইচ্ছা করছে না, কারো কিছু ভোগ বিলাসে আমার আসক্তি হচ্ছে না, কারো কিছু উন্নতি দেখলে আমি ঈর্ষান্বিত হচ্ছি না। এগুলো থেকে বোঝা যায় যে আমি ভক্তির পথে এগোচ্ছি। এবার ভগবান গ্রহণ করছেন কিনা সেটা তো ভগবানকে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে জিজ্ঞাসা করতে পারেন। ভগবান কিন্তু বাধ্য নন আমার ভক্তি তিনি গ্রহণ করবেন কি না, কিন্তু আমি বিনীতভাবে সেবা করতে করতে ভক্তির একটা লক্ষণ, ভক্তির ছটা লক্ষণ, ভক্তি রসামৃত সিন্ধু যদি থাকেন মাতাজি একটু পড়বেন ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থটা, সেখানে বর্ণনা করা হয়েছে ভক্তি যে করছে, যেরকম একটা মহিলা, হিন্দু মহিলা বিয়ে হয়েছে কিনা কি করে বোঝা যায়? হাতে শাঁখা পরেন, কপালে সিঁদুর থাকে। সেরকম কেউ ভক্তি করছে কিনা তার কি লক্ষণ? ছটা লক্ষণ বলেছেন। ক্লেশগ্নি সুবোধা, ভুলেই গেলাম, সুধবা, মোক্ষ লঘুতা কৃত, তারপর হচ্ছে সুদুর্লভা, সান্দ্রানন্দ বিশেষাত্মা, কৃষ্ণাকর্ষণী। লাস্ট হচ্ছে কোনটা? কৃষ্ণ তার ভক্তিতে আকর্ষিত হয়ে যাবে। কৃষ্ণ আপনার প্রতি আকর্ষিত হয়ে যাবেন যদি আপনার ভক্তিটা পরিপূর্ণ হয়ে যায়, তখন ভগবান নিয়ে যাবেন। ধন্যবাদ মৌমিতা পাল মাতাজি। সুলক্ষণ কানাই দাস, নারায়ণগঞ্জ, বাংলাদেশ থেকে, বর্তমান সময়ে প্রেক্ষাপটে কি কি উপায়ে বা পন্থায় বানপ্রস্থ অবলম্বন করা যায়?
জানি না, তবে বাড়িতে যদি আপনি প্রথম থেকে হরিনাম চর্চা করেন আর গীতা ভাগবতম পড়ার অভ্যাস করেন, ঠাকুরের পূজা সেবা, আপনি সেইভাবে ঠাকুর সেবায় মগ্ন থাকুন। আর যদি স্ত্রী আপনার ঠাকুর সেবাতে সহযোগিতা করেন, সেটা হচ্ছে বড় প্রাপ্তি। আর আপনাকে বানপ্রস্থ গ্রহণ করতে হবে না। দুজন মিলে ভগবানের সেবা করেন, আপনি সেবা করবেন, সহধর্মিণী আপনাকে সাহায্য করবেন।